আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এখন আপনাদের সাথে আমি আরও একটি নতুন ভিডিও শেয়ার করতেছি। এটা আমাদের বাড়ির পাশে খেতে একটা ফুটবল, ছোট মোটো একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এখানে দুই দল আছে, বিবাহিত বনাম অবিবাহিত। যারা বিজয়ী হবেন তাদের জন্য একটি খাসি রাখা হয়েছে পুরস্কার হিসাবে। এটা আমাদের গ্রামেরই মানুষ এটার আয়োজন করেছে। এখানে অনেক বাচ্চারা ছোটাছুটি করতেছে। আসলে মাঝে মাঝে এরকম ছোট মোটো অনুষ্ঠান করলে ভালোই লাগে, সবাই অনেক আনন্দ করে। দেখেন প্রচুর মানুষ এসেছে, আরো মানুষ এসেছিল, তারা এখন বাড়িতে চলে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে আর খেলা শেষের দিকে। আপনাদের সাথে তো পুরো ভিডিওটি আমি শেয়ার করলাম না, কারণ অনেক লং হয়ে যাবে, তাই ছোট্ট একটু ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। দেখেন এখানে কিন্তু বিজয়ী হয়েছে অবিবাহিত দল। ধন্যবাদ সবাইকে।